বড়বাজারের ভয়াবহ অগ্নিকাণ্ডে পনেরোটি প্রাণ গিয়েছে। হোটেলগুলির নিরাপত্তা নিয়ে বেজায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। হাওড়ার হোটেলগুলিতেও একই অবস্থা ধরা পড়ল NKTV বাংলার ক্যামেরায়। নেই প্রয়োজনীয় কোনো নিরাপত্তা ব্যবস্থা। অভিযোগ, স্টেশন ও বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় রেসিডেন্সিয়াল বিল্ডিংগুলিতে বানিয়ে ফেলা হচ্ছে লজ। একই বিল্ডিংয়ে চলছে চার থেকে পাঁচটি লজ।
আচ্ছা, তাহলে একটা রেসিডেন্সিয়াল কমপ্লেক্স কিভাবে এরকম হোটেল ব্যবসা হতে পারে?
এটা তো লাইসেন্স প্রাপ্ত যিনি লাইসেন্স দিয়েছেন উনি জানবেন যে যখন লাইসেন্স দিয়েছেন। আমরা তো চালাচ্ছি, ওনারা লাইসেন্স দিয়েছে এবং আমরা চালাচ্ছি, সরকার দিয়েছে।
কারা লাইসেন্স দিয়েছে?
বিষয়টি নিয়ে খোলাখুলি স্বীকার করেন আরেক লজের ম্যানেজার। লজে নেই আগুন নেভানোর কোনো ব্যবস্থা। নিয়ম না মেনেই তৈরি হচ্ছে বহু হোটেল। অধিকাংশ হোটেলেই নেই কোনো ফায়ার লাইসেন্স বা অগ্নি নির্বাপন ব্যবস্থা।
तो कोई ठीक ठाक से?
ऐसा कोई रूल रेगुलेशन नहीं सर।
अच्छा, आपका यहाँ तो फायर फायर लाइसेंस है आपका?
हाँ सर, फायर लाइसेंस तो नहीं।
हाँ,
রেসিডেন্সিয়াল বিল্ডিংগুলিকে বাণিজ্যিক স্বীকৃতি না দিয়েই ট্রেড লাইসেন্স দেওয়ার অভিযোগ পুরসভার বিরুদ্ধে। পুর প্রশাসকের দাবি, লাইসেন্সে সমস্ত নিয়ম লেখা থাকে, সবকিছু বিবেচনা করেই ট্রেড লাইসেন্স দেওয়া হয়।
সমস্ত নিয়ম না মানলে তারা কিন্তু ওখানে ব্যবসা করতে পারে না। যদি সেটা তারা করে বা করছে কেউ এরম হয়, তাহলে সেটা সম্পূর্ণ বেআইনি এবং সেখানে আমাদের এন্ড থেকে আমরা যা স্টেপ নেবার আমরা নেব।
দেখিয়ে দেবো, এক একটা রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে চারটে পাঁচটা করে লজ আছে। সে ওই বিল্ডিংয়ের মানুষ সেখানে সুরক্ষিত নেই। বিভিন্ন ধরনের দু নম্বরি ক্রিয়াকলাপ ওখানে হয়, কোনো ফায়ার লাইসেন্স নেই, কিছু নেই।
ফায়ার লাইসেন্স মানে আগুন।
হাওড়ার গোলাবাড়ি এলাকায় গজিয়ে ওঠা লজ হোটেলগুলি নিয়ে বারবার অভিযোগ উঠে এসেছে। একই বিল্ডিংয়েই চলছে চার থেকে পাঁচটি লজ। একটি অগ্নিকাণ্ডেই ঘটতে পারে বড় বাজারের পুনরাবৃত্তি। হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, NKTV Bangla.